আরে ভাই, ক্যামেরাটা আমার নষ্ট করে বুম দিলেন।
ভাই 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 ভাই, বড় ভাই, বড় ভাই, সবাই একটু পিছনে দেয়া যায় তাহলে আমরা সবাই ভালোভাবে পাইতাম।
একটু ভাই, একটু আমার বুমটা একটু দেবো ভাই। এ ভাই, যাদের হয়েছে একটু ছাড়েন।
নিচে ফকিরাপুল আমাদের সাংবাদিক সম্মেলন 2টার সময়, আর 4টার সময় বিক্ষোভ মিছিল এই জায়গা থেকে, 4টার সময় বিক্ষোভ মিছিল এই জায়গা থেকে।
এই জায়গা থেকে।
এটার প্রতিবাদে আমাদের দুইটা কর্মসূচি, 2টার সময় আমাদের প্রধান নির্বাচনী কার্যালয় ফকিরাপুল পারাবত হোটেলে আমাদের সাংবাদিক সম্মেলন 2টার সময়, 4টার সময় আমাদের বিক্ষোভ মিছিল।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের স্পষ্ট ম্যাচ, সবার সাথে কথা বলবো। ওনারা প্রথমে গেটে আসার পরে অনেকগুলো লোক আমাকে বললো, মির্জা আব্বাস আমাদেরকে টাকা দেয়, আপনি টাকা দিতে পারবেন? আমি বললো, ভাই আমার কাছে অত টাকা নাই। অনেক সন্ত্রাসীকে ভাড়া করে নিয়ে এসেছে এখানে, আমাদেরকে ইট মেরেছে, পাটকেল মেরেছে, আবার ডিম মেরেছে, আমাদের অনেক ভাইকে ঘুষি দিয়েছে, অনেকে আমাকে ব্যারিকেড দিয়ে তৈরি করে রেখেছে। আমরা হলো জনগণের উপরে ছেড়ে দিলাম। আমাদের দুপুর 2টায় এই যে ফকিরাপুল পারাবাত হোটেল আছে, পারাবাত হোটেলের নিচে সেখানে আমাদের একটা নির্বাচনী প্রধান কার্যালয় রয়েছে ঢাকা 8-এর, ওইখানে সংবাদ সম্মেলন, আপনারা আসবেন, আমরা সবকিছু বলবো। এবং বিকাল 4টায় আমাদের বিক্ষোভ মিছিল হবে এবং ওই বিক্ষোভ মিছিলটা এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। আমাদের স্পষ্ট বার্তা, আমরা সন্ত্রাসের সাথে ঢাকা 8-এ আপোষ করবো না, ঠিক হয়ে যাবে। আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে করজোড়ে আহ্বান রাখবো, প্লিজ আপনারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি এদেরকে স্পেস দিয়েন না, এরা ধ্বংস করে দিবে দেশটা। আগামী 12 তারিখে ভোট দিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখেছেন আমাদের উপরে কি অবস্থা করেছে তারা। আমরা দুইটা সংবাদ সম্মেলনে সবকিছু বলবো।
ঠিক আছে, ঠিক আছে।